বাংলাদেশের বুকে এক টুকরো দ্বিতীয় কোলকাতা। দ্বিতীয় কোলকাতা নামে আজও পরিচিত বাংলাদেশের এই বিশেষ এলাকাটি। আসলে ব্রিটিশ আমল থেকেই এখানে গড়ে উঠেছে মিল কারখানা, মুদি মনোহারির মহাজনী ব্যবসা। বলছি ঝালকাঠি জেলা শহরের বাসন্ডা নদী পাড়ে গড়ে ওঠা প্রাচীন এই বাণিজ্যিক কেন্দ্রটির কথা। কালক্রমে কিছুটা ঝিমিয়ে পড়লেও আজও দেশের বিভিন্ন স্থানে এখান থেকেই আটা, ময়দা, চাল, তেল সহ মুদিপণ্য পাইকারি সরবরাহ হয়। ব্যবসা বাণিজ্যের ঐতিহ্যে দ্বিতীয় কলকাতার নামের সে মাহাত্ম্য আজও টিকে আছে বাসন্ডার বুক জুড়ে।